আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে বলবো মনোসেক্স তেলাপিয়া মাছ কিভাবে চাষ করবেন বা কীরকম সাইজের মাছ সরাসরি পুকুরে কালচার দিতে পারবেন নার্সিং ছাড়া, বা শতাংশে কত পিস চাষ করবেন, বা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে আয় ব্যয় বা কীরকম মাছ বা কীরকম মাছের পোনা আপনারা পুকুরে ছাড়বেন। তো প্রথমে বলবো কীরকম মাছের পোনা আপনার পুকুরে ছাড়বেন বা কোনগুলো সরাসরি কালচার দিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো গেডিং করা হচ্ছে। এরকমভাবে গেডিং করে আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। আপনারা বর্তমান আমাদের এখান থেকে দেড় ইঞ্চি দুই ইঞ্চি মনোসেক্স তেলাপিয়া ক্রয় করতে পারবেন। এগুলা সরাসরি কালচার দিতে পারবেন। এই মাছগুলোর খাবার কি? এই মূলত অরিজিনাল যে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো রয়েছে এগুলো আঠাশ দিন আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা এই মাছগুলোকে জিরো পয়েন্ট ফাইভ ফিট বা নার্সারি খাওয়াতে পারবেন। তার পাশাপাশি এই মাছগুলো প্রতি শতাংশে চাষ করতে পারবেন প্রায় তিন তিনশো থেকে চারশো পিস। এই মাছগুলো প্রচুর পরিমাণে গ্রোথ আসে। এই মাছগুলো আমরা এরকম অক্সিজেন ব্যাগের মাধ্যমে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। তো চাষিবারা মনোসেক্স যে তেলাপিয়া মাছগুলো রয়েছে এগুলা মূলত আপনারা যদি পুকুরে চাষ করতে চান এগুলো একক এবং মিশ্রভাবে চাষ করবেন। এই মাছগুলো ছয় মাসে কীরকম ওজন আসে দেখা যাচ্ছে ছয় মাসে এক এক পিস মাছ এক কেজি প্লাস ওজন আসে বা এক কেজি দুইশো গ্রাম। তো চাষি এবার মনোসেক্স যে তেলাপিয়া মাছগুলো রয়েছে এই মাছগুলা প্রতি পিস মাছের পিছনে খরচ করতে হবে আপনাদের প্রায় ষাট থেকে সত্তর টাকা, আর বিক্রি করতে পারবেন প্রতি পিস মাছ দুইশো থেকে আড়াইশো টাকা। তো এই মাছগুলো চাষে প্রচুর পরিমাণ সফলতা। তাই এই মাছগুলো আমাদের এখান থেকে ক্রয় করে আপনার পুকুরে চাষ করতে পারবেন। এই মাছগুলো ভালো গ্রোথ আসে। আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।